আর এই মুহূর্তে যদি কোনো ভাই এই লটটা নিতে চায়, তো আমি পুরো লটটা আমি 1,25,000 টাকা দিয়ে দেবো।
1,25,000 টাকা হলে নিতে পারেন।
1,25,000 টাকা একবার রিজনেবল প্রাইস, যতটুকু পারি আমি ছাড় দিয়ে বলছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুর জেলা, এটা গাজীপুর সদর বোর্ডবাজার থেকে একটু ভিতরে লেক সিটিতে। তো আপনারা জানেন এখানে মুজিবুর রহমান ভাই, উনি কিন্তু ক্রস জাতের ছাগলগুলো লালন পালন করেন, পাশাপাশি লট আকারে কিছু কম টাকার মধ্যে উনি বিক্রিও করেন। ওনার এখানে বেশিরভাগ ছাগলের দামই থাকে 12,000, 14,000, 15, 16 এরকম। ওনার এখানে দুধের ছাগলও থাকে, পাশাপাশি পাঠা থাকে এবং লটে নিলে উনি একটু কম টাকার মধ্যে আপনাদেরকে দিয়ে থাকেন। তো চলুন আজকেও যে ছাগলগুলো আছে সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
মুজিবুর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভাই কি অবস্থা? খুব শীত মনে হচ্ছে।
না মোটামুটি এই যে সামনে মাঘ মাস তো, আজকে তো প্রায় পৌষ মাসের শেষ প্রান্তে পড়ছে মনে হয়, একটু তো শীত থাকবেই।
আচ্ছা আচ্ছা, হালকা একটু মোটামুটি শীত আছে।
হুম, জি আলহামদুলিল্লাহ ভাই।
তো আপনার খামারের কি অবস্থা ভাই? সবগুলো ক্রস ছাগল দেখতে পাচ্ছি।
জি ক্রস ছাগল, জি ক্রসের নিয়ে আমি কাজ করি, আপনি জানেন।
আচ্ছা, দুধের ছাগলও মনে হয় দেখতে পাচ্ছি না? মাশাআল্লাহ,
জি দুধের ছাগল আছে, এক দুইটা আছে, তবে এগুলা গাভীন ছাগল হয়ে গেছে তো সব গাব মানে।
সব গাব। আচ্ছা, এবার কয়টা আছে লটে?
আর দুইটা বাচ্চা আছে। জি এবারও আটটাই ভাই, একটা পাটা দিয়ে আমি আটটা সেটিং আছে, সমস্যা নেই ইনশাল্লাহ।
8টাই লট।
এবং রানিং ছাগল এগুলা।
আচ্ছা, সবগুলো রানিং ছাগল, মোটামুটি গাবও আছে, সাথে পাঠাও আছে।
জি জি দুইটা বাচ্চা আছে। জি জি
যারা মানে ক্রস ছাগল দিয়ে খামার করতে চায় তাদের জন্য মানে সবকিছু আছে, বাচ্চা বড়।
জি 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 একদম মনে করে সেট করা, যারা নতুন অবস্থা শুরু করতে চায়, পুরান নতুন যারাই নিতে চায় ইনশাল্লাহ ঠকবে না।
আচ্ছা আচ্ছা,
আর ঠকাঠকি এর কিছু নাই, আমি সবচেয়ে কম দামে আমি রিজনেবল প্রাইসে দিয়ে থাকি আপনাদের।
সবচেয়ে কম দামে দিয়ে থাকেন।
সবচেয়ে কম দামে বলতে আপনার অন্যান্য
আপনার ছাগল তো বেশিরভাগই 12,000, 14,000, 16 এরকমের মধ্যে থাকে।
14, 15, 16-র ভিতরে, এর ভিতরে, ঠিক আছে।
বড় বড় ছাগল, গাব ছাগল সবকিছু থাকে আপনার এখানে।
জি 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 জি
আর লটে দিলে তো আপনি একটু কমিয়ে দেন।
একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা, এবারও তো লটে দিবেন না?
একটা লট দিয়ে দেবো না ইনশাল্লাহ, ছোটো করে।
আচ্ছা আচ্ছা, লটে নিলে একটু কমের মধ্যে নিতে পারবে।
জি ভাই ইনশাল্লাহ।
ভাই শুরুতে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই সিরোহি ক্রসের ভাই, অনেক বড় সড়ো ছাগল মাশাল্লাহ, দেখেন সেও দেখেন মাশাল্লাহ।
শিরোহী ক্রস। মোটামুটি ক্রসের মধ্যে একটু বড় সড়ো আছে।
জি
কয় দাঁতের?
এটা আপনার 6 দাঁতের, নতুন 6 দাঁত।
6 দাঁতের না?
জি গাও আছে 1 মাস 5 দিনের মতো।
গাব আছে? 1 মাস 5 দিন। আগে তো বাচ্চা দিছে না?
জি আগে বাচ্চা দিছে দুইবার, 1 মাস 5 দিন।
1 মাস 5 দিন মোটামুটি শিওরটা দেওয়া যায় না, না?
এইগুলো সব শিরুর দেওয়া যায় না, আপনি জানেন এগুলা শিরুর দেওয়া মানে এগুলা কেমন দেখা যায়।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চলবে আপনার কোনো দাম আমাদের চলবে না, ঠিক আছে? যদি সিঙ্গেল নিতে চাই একবারে 16,500 টাকা।
16,500, কিন্তু একসাথে নিলে তখন দামটা কমবে।
জি, একসাথে একটু কমবে। হ্যালো সব।
ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, কালার তো সুন্দর, কি জাতের এটা?
জি ভাই, এটা ভাই তুতা ক্রসের ভাই।
তুতা ক্রসের না?
ভাই এত চঞ্চল ছাগল, বুঝছেন?
খুব চঞ্চল না?
জি জি, অনেক চঞ্চল ছাগল ভাই।
না, শীতের দিন চঞ্চলে ভালো।
এবং এটা গাব আছে 1.5 মাস মতো।
1.5 মাসের মতো।
জি, এটা নতুন 6 দাঁত উঠতেছে, 6 দাঁত ভেঙে, ঠিক আছে?
কয় দাঁতের ছাগল? আচ্ছা আচ্ছা, গাব আছে 1.5 মাস।
জি, এটা 1.5 মাসের মতো, 1.5 মাস প্লাস হয়ে গেছে।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাবে ভাই আপনার একবারে কোনো দামাদামি নাই ভাই, 15,500 টাকা।
15,500।
500। এটা সিঙ্গেল নিলে একসাথে নিলে একটু কমবে সামথিং।
একসাথে নিলে তখন আবার ঠিক আছে। ভাই এটা কি দুধের ছাগল নাকি?
ভাই এটা দুধের ছাগল ভাই, এটা হাফ লিটার প্লাস দুধ দেয়।
আচ্ছা,
এটা বিটল ক্রসের ভাই।
বিটল ক্রসের না?
জি, বিটল ক্রসের।
আচ্ছা, এখন কয় দাঁতের এটা?
এটা আমাদের নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি, আগে দুইবার বাচ্চা ছিলেন, তৃতীয়বার প্রেগনেন্ট আছে।
আচ্ছা, কত মাসের?
প্রেগনেন্ট আছে 1 মাস 10 দিনের মতো।
1 মাস 10 দিন।
জি ভাই, অনেক লম্বা ছাগল দেখেন, বিটল ক্রসের।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাবে ভাই আপনার 17,500 টাকা।
17,500।
জি, একবারে সিঙ্গেল নিলে 17,500।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
একটু একটু করা যাবে।
দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এবার এটা যমুনা ক্রসের।
এটা যমুনা ক্রস না?
জি জি
আচ্ছা, নতুন ছাগলে দেখা যাচ্ছে। কয় দাঁতের?
জি ভাই, এটা হলো আপনার 4 দাঁত।
4 দাঁত। গাব আছে?
জি, গাব আছে, গাব আছে 1.5 মাস প্লাস হয়ে গেছে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাবে ভাই আপনার একবারে কোনো দামাদামি চলবে না, ঠিক আছে? 14,500 টাকা, একবারে 1.5 মাস প্লাস গাব, ঠিক আছে?
14,500। আচ্ছা আচ্ছা, আলোচনার তো কিছু সুযোগ দিবেন নাকি?
অল্প ভাই, এটা করার কোনো সুযোগ নাই, তারপর বলে দিলাম।
চলেন আর আছে এগুলো। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা ভাই হরিয়ানা ক্রসের ভাই।
হরিয়ানা ক্রস। এটা কি বাচ্চা ছাগল?
জি ভাই, এটা জি 5.5 মাসের, 6 মাসে পড়ছে।
5.5 মাস, 6 মাসে পড়ছে। তো
সেরকম রসগোল ভাই, দেখেন কানের ফোল্ডিং দেখেন, কান অনেক লম্বা কান, ঠিক আছে? আচ্ছা, এটার দাম সব ভাই কোনো দাম আমাদের চলবে না, একবারে 10,500 টাকা।
এটা কেমন দাম চাবেন? 10,500।
10,500, যেই নেবে 10,500।
ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা ভাই হরিয়ানা ক্রসের ভাই।
হরিয়ানা ক্রস।
জি ভাই,
এটা মনে হয় একটু বড় সড়ই না?
সেরকম ভাই, অনেক বড় ছাগল মার্শাল, দেখেন না আপনি।
এটা কয় দাঁতের?
এটা আপনার যে দাঁতরা, হ্যাঁ এটা 6 দাঁতের, 6 দাঁত।
6 দাঁত। গাব আছে?
আগে দুইবার বাচ্চা আছে, এখন তৃতীয়বার প্রেগনেন্ট, ঠিক আছে?
কত মাসের?
1 মাস 15 দিন, 1.5 মাস ধরতে পারেন।
1 মাস 15 দিন না?
জি, এটার দাম চলবে আপনার একবারে কোনো দামাদামি চলবে না, এটা 16,500 টাকা।
তো এটা কেমন দাম চাবেন?
জি, সিঙ্গেল একটু কমবে।
16,500। লট একসাথে নিলে তখন দামটা কম। ঠিক। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি বাচ্চা ছাগল?
জি ভাই, এটা 3.5 মাস থেকে 4 মাসে পড়ছে, এটা হরিয়ানা ক্রসের ভাই।
কি জাতের এটা? হরিয়ানা ক্রস না?
জি জি,
তো এটা কেমন দাম চাবেন?
খুব সুন্দর একটা বাচ্চা, কালারফুল। এটার দাম চলবে ভাই একবারে, ঠিক আছে, একবারে 7,500 টাকা।
7,500।
জি জি,
মানে 7,000 টাকা হলেও আপনার থেকে ছাগল নিতে পারতেছে এবার।
7,000 যদি কেউ নিতে চায়, এটা যদি একটু কম বেশ করে দিয়ে দিব, তবে 7,500 টাকা মেন দাম।
আচ্ছা আচ্ছা, চলেন একটা সুন্দর পাঠা আছে, ওইটা একটু দেখি। ভাই খুব সুন্দর পাঠাটা, কি জাতের এটা?
ভাই কি তোতাপুরি পাটা ভাই, ভাই অনেক অ্যাক্টিভ ছাগল এবং 2 দাঁতের, মাত্র 2 দাঁত, এই যে পুরা যৌবন খালি লাগছে আর, ঠিক আছে?
ও তোতাপুরি না? আচ্ছা আচ্ছা, দুই দাঁতের না? না বুঝতে পারছি, এটা অ্যাক্টিভ ভালো, কেউ বিট করাতে চাইলে নিতে পারে না?
এই যে 2 দাঁত, এই যে 2 দাঁত, ঠিক আছে? দাঁতটা দেখাই দিয়ে আবারও, এই জি, দুই দাঁত।
নতুন ছাগল বোঝাই যায় ভাই, বেশ কম অ্যাক্টিভ আছে ভালো না, চঞ্চল আছে ভালো।
জি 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 ভাই, খুব দ্রুত ব্রিডিং করায়। জি,
এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাওয়া হবে 37,000 টাকা।
37,000।
যে কোনো ভাই নিতে চাইলে 37,000 টাকা। আবার লটের সাথে দিলে একটু কমবে, আর এক সিঙ্গেল নিতে চাইলে ওইটাই।
আচ্ছা আচ্ছা, কমে যাবে। আচ্ছা আচ্ছা, এটা মাত্র দুই দাঁত, নিয়ে পালন করলে হয়তো একটু ভালো বড় সড়ো হবে।
জি, যারা চিনে দেখেন, এই যে চাঁদের মতন দেখেন, মুখের ব্যান দেখেন।
আচ্ছা, মিয়তি তোতা না?
জি না না, ডাইরেক্ট তুতার এই, ঠিক আছে, মেয়েটি তুতা না, এটা তুতার, যেহেতু তার ব্যবসা তুতার থেকেই খরচ বেড়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি তো বলছিলেন লটে দিলে কমে দিবেন, এ সবগুলো একসাথে নিলে কেমন টাকা পড়বে?
জি ভাই, জি ভাই, এই সবগুলো যদি এই যে 8টা 7টা ছাগল, মাছ ছাগল, মাদি ছাগল আর এই যে পাঠাটা সহ যদি কেউ পুরো লটটা নিতে চায়, যে কোনো ভাই যদি নিতে চায়, প্রবাসী ভাই হোক আর দেশের ভাই হোক, একদম আমাদের তো জানেনই সবগুলো আমার ভ্যাকসিন থাকে এবং যা যা করানো সব কিছু করানো, কৃমি ভ্যাকসিন সব কিছু করে আমি মানে কমপ্লিট করে রাখছি, মানে শুধু নিয়ে পালবে।
হুম হুম,
আর এই মুহূর্তে যদি কোনো ভাই এই লটটা নিতে চায়, তো আমি পুরো লটটা আমি 1,25,000 টাকা দিয়ে দেবো।
1,25,000 টাকা হলে নিতে পারেন।
1,25,000 টাকা একবার রিজনেবল প্রাইস, যতটুকু পারি আমি ছাড় দিয়ে বলছি। আর এমনি সিঙ্গেল সিঙ্গেল একটা দুইটা চারটা পাঁচটা করে নিতে পারবে, সমস্যা নেই, তবে ওইগুলো হলো অন্য দাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।